আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই শীতে ক্যামেরার বাজার গরম। আসুন আমরা ক্যামেরা বাজারে যেয়ে দেখি ক্যামেরার অবস্থা কি, বর্তমান বাজারের অবস্থাটা কি। হ্যালো বন্ধুরা, ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আর ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে ক্যাননের ফাইভ হান্ড্রেড ডি এবং ফাইভ ফিফটি ডি ক্যামেরা সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আমি কবির। আর বিক্রমপুর ক্যামেরা হাউস থেকে শীতকালীন অফার প্লাস শীতকালীন যে বাজারে গরম সে বিষয়ে আপনাদেরকে জানা দেবো। বাজারে ক্যামেরার বাজারে সম্বন্ধে, ক্যামেরার বাজারের অবস্থাটা কি বর্তমানে। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্যাননের ইওএস ফাইভ ফিফটি ডি এবং ফাইভ হান্ড্রেড ডি। প্রথমে যদি আপনাদেরকে আনবক্সিং, একটা নতুন ক্যামেরা আনবক্সিং করে দেখাতে হয়, সেক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাই ক্যাননের E O S five hundred D camera, একটা ক্যাটালগ, একটা ব্যাটারি, একটা চার্জার, ইউএসবি কেবল, এটা কম্পিউটারে নেওয়ার জন্য ইউএসবি কেবল, একটা বেল্ট, সুন্দর একটা বেল্ট, একটা পাওয়ার কেবল। আর এর সাথে আপনি পাচ্ছেন একটা আঠারো পঞ্চান্ন লেন্স। এর সাথে পাচ্ছেন আপনি একটা আঠারো পঞ্চান্ন লেন্স। আঠারো লেন্স আঠারো পঞ্চান্ন লেন্স সম্বন্ধে যদি বলতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলি, এটা আঠারো থেকে শুরু, পঞ্চান্নতে শেষ। পাশাপাশি এই লেন্সটা দিয়ে আপনি হলো এর ফোকাল লেন্থ যদি হয়, আর এটা হচ্ছে কেন ইএফএস আঠারো পঞ্চান্ন three point five five point six aperture, খুবই ভালো একটা লেন্স, যারা ভিডিও করেন তাদের জন্য বেস্ট একটা লেন্স। আপনাদেরকে একটা বডি দেখায় এখন। ক্যাননের ইওএস ফাইভ হান্ড্রেড ডি, এই বডিটা আসলে বিষয়টা বস্তু হচ্ছে ক্যাননের ইওএস এর body, E O S five hundred D body. এই বডিটার দাম অনেক কম, বর্তমান প্রাইস অনুযায়ী বাংলাদেশে আপনার কম প্রাইজের ভিতর সব থেকে বেস্ট ক্যামেরা হিসেবে পরিচিতি লাভ করতেছে। ফাইভ হান্ড্রেড ডি ক্যামেরা বাংলাদেশের সব থেকে বেস্ট ক্যামেরা হিসেবে পরিচিতি লাভ করতেছে, কারণ কম প্রাইজের ভিতরে একটা ভালো ক্যামেরা, DSLR ক্যামেরা। এটার বর্ণনা দিতে গেলে এটা হলো মেগাপিক্সেল, যদি আমি আপনাদেরকে বলি ক্যামেরার, এটা হলো পনেরো পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল ক্যামেরা, এটা ফুল এইচডি ভিডিও, পাশাপাশি এটাতে আপনার হলো সিমোস সেন্সর ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। এইখানে আপনাদের যদি দেখায়, এটা ডায়াল বাটন, এই ডায়াল বাটন দিয়ে আপনি হলো ম্যানুয়াল, অটো সব ধরনের ফাংশন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ভিডিও ফাংশন আছে, ভিডিও ফাংশনও ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরাটার বৈশিষ্ট্য হচ্ছে গেন, এটাতে এইচডিএমআই পোর্ট, পাশাপাশি ইউএসবি পোর্ট আছে, কিন্তু এটাতে মাইক্রোফোন অপশন নেই। এবং স্টিল তোলার জন্য বেস্ট ক্যামেরা হবে। পাশাপাশি আপনি যদি ভিডিও করতে চান, ভিডিওটাও আপনি এখানে রেকর্ডিং করতে পারবেন, কিন্তু মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, এই ক্যামেরাটার সাথে আপনি আঠারো পঞ্চান্ন একটা লেন্স, আর আমরা যেটা আপনাকে শীতকালীন অফার হিসেবে দিচ্ছি সেটা হচ্ছে গিফট। গিফটের ভিতর আপনি পাচ্ছেন ফিফটি প্রাইম। আপনি যদি আঠারো পঞ্চান্ন না নিতে চান সেক্ষেত্রে আপনি একটা ফিফটি প্রাইম নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আর তার সাথে পাচ্ছেন একটা হুড, একটা লেন্সের লেন্স প্রোটেক্টর বলা যায়। এটা হলো আপনার আউটডোর যখন ছবি তোলেন সেক্ষেত্রে আপনার লেন্স প্রোটেক্টর হিসাবে ব্যবহার হয়, এটা আউটডোরে সান প্রোটেক্ট করে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফিল্টার, এটা হলো লেন্স প্রোটেক্ট, এটাও লেন্স প্রোটেক্ট। এটা হচ্ছে আপনার চোখে চশমার মতো ব্যবহার করা হয়। আর সব সাথে পাচ্ছেন একটা মেমোরি কার্ড, বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড পাচ্ছেন আপনি। এই মেমোরি কার্ড বত্রিশ জিবি স্যান্ডিস্ক ব্র্যান্ডের আশি এমবিবিএস স্পিড, স্পিডের জন্য প্লাস ভিডিওর জন্য বেস্ট একটা মেমোরি কার্ড। আর এলসিডি প্রোটেক্ট করার জন্য আপনাকে দেওয়া হচ্ছে একটা এলসিডি প্রোটেক্টর, এলসিডি প্রোটেক্ট করার জন্য আপনাকে দেওয়া হচ্ছে একটা এলসিডি প্রোটেক্টর। আর এই সব কিছু নেওয়ার জন্য একটা আপনাকে দেওয়া হচ্ছে ভি ব্যাগ। এখন আপনাদেরকে যদি বলতে হয় প্রাইজের ব্যাপারটা, এই ফুল প্যাকেজ, এই ফুল প্যাকেজটা আপনার প্রাইস এখন মাত্র ষোলো হাজার টাকা। আমি আপনাদেরকে আগেই বলছি বাজার গরম, শীতকালে ক্যামেরার বাজার গরম। কারণ হচ্ছে আগে ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, এখন আপনার এই ক্যামেরা ফুল প্যাকেজ দাম দাম দাঁড়াচ্ছে ষোলো হাজার টাকা। আর ক্যামেরা বডির দাম দাঁড়াচ্ছে আপনার হচ্ছে বারো হাজার আটশো টাকা। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদেরকে এখন আমি যেই বডিটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্যাননের ফাইভ ফিফটি ডি, ক্যাননের E O S five fifty D camera, খুবই ভালো আলোচিত এবং বেস্ট ক্যামেরা। যারা ভিডিওর পারপাস ব্যবহার করতে চান, বর্তমানে ইউটিউব করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটার বৈশিষ্ট্য যদি বলতে হয়, আমি আপনাদেরকে সবকিছু দেখালাম না, কারণ ব্যাটারি, চার্জার, বেল্ট সবকিছুই আছে আপনার এখানে, যা যা আছে সবকিছুই আপনি এটার সাথে পাবেন। আমি আপনাদেরকে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি। বর্তমানে আগে ছিল সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা জাতীয় ক্যামেরা, সামনে মনে হয় ফাইভ ফিফটি ডি সেই জাতীয় ক্যামেরার পদবিটা নিয়ে নেবে। কারণ হচ্ছে গেন এত চাহিদা, এত আপনার কম বাজেটের ভিতরে এত একটা ভালো ক্যামেরা খুব শীঘ্রই আপনাদের বাজারে খুব আলোচিত করে ফেলবে এই ক্যামেরাটা ফাইভ ফিফটি ডি। এটা ক্যামেরা বৈশিষ্ট্য বলতে গেলে এটা হলো আঠারো মেগাপিক্সেল ক্যামেরা, আঠারো পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা। পাশাপাশি এটাতে আপনার হচ্ছে গেন মাইক্রোফোন আছে, এটাতে মাইক্রোফোন আছে। যারা আপনার হচ্ছে মাইক্রোফোন দিয়ে ইউটিউবের ভিডিও করতে যাচ্ছেন, পাশাপাশি ব্লগ করতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা হবে। প্লাস এটার আপনার মেনু, এখানে মেনু ডিসপ্লে বাটন আছে, পাশাপাশি আপনার live view, live live still pic ছবি তুলতে পারবেন। প্লাস আপনার ভিডিও অপশন আছে। ভিডিওর রেজুলেশনে যদি বলতে হয় সেক্ষেত্রে এটা ফুল এইচডি ভিডিও হাজার আশি উনিশশো বিশ প্লাস পাশাপাশি সব কিছু এই ফাংশনগুলো খুবই ভালো এবং বেস্ট ক্যামেরা হিসেবে পরিচিতি লাভ করতেছে। এর সাথে আপনি পাচ্ছেন একটা আঠারো পঞ্চান্ন লেন্স, তার সাথে পাচ্ছেন একটা মেমোরি কার্ড, একটা ফিল্টার, একটা এলসিডি প্রোটেক্টর, হুড, এই সব কিছু পাবেন। আর যদি আপনি চান একটা আপনি আঠারো পঞ্চান্ন নেবেন না এবং আপনি বুফে অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড ঘোলা চান, সেক্ষেত্রে আপনি ফিফটি প্রাইম লেন্স নিতে পারেন। আমি আপনাদেরকে লেন্সটা দেখাই। এটা হচ্ছে আপনার ফিফটি প্রাইম, খুবই ভালো একটা লেন্স। যারা হলো ব্যাকগ্রাউন্ড ঘোলা কিংবা ব্যাকগ্রাউন্ড আপনার বুফে করতে চান তাদের জন্য বেস্ট একটা লেন্স। আপনার এই আনুষঙ্গিক এই সব কিছু প্যাকেজ এবং তার সাথে একটা পাচ্ছেন একটা ব্যাগ। এখন আপনাদের এই ফুল প্যাকেজটার প্রাইস আপনাদের জন্য বর্তমানে উনিশ হাজার টাকা। এই ফুল প্যাকেজটা প্রাইস আপনাদেরকে আবারও বলি উনিশ হাজার টাকা। আর শুধু বডি যদি নেন সেক্ষেত্রে আপনার দাম পড়বে পনেরো হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এক এক করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সব ধরনের ক্যামেরার প্রাইস, এবং আপনারা আমি আমি আপনাদেরকে ছবি সহ দেখাই দিচ্ছি এক একটা কোন কোন ক্যামেরার কোন কোন মডেলের প্রাইস এখন দাম বাড়ছে এবং দাম কমছে। Six hundred D camera, six hundred D camera এখন প্রাইস চলতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো তিনশো টাকা। Six hundred D camera full package চলতেছে চব্বিশ হাজার তিনশো টাকা। তার পাশাপাশি আপনার বডির প্রাইস বলতে হয়, সেক্ষেত্রে বডির প্রাইস উনিশ হাজার টাকা। সেভেন হান্ড্রেড ডির প্রাইস আগের মতোই আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ। তার পাশাপাশি শুধু বডির দাম চলতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। সিক্স ফিফটি ডি ক্যামেরা আগের প্রাইজে চলতেছে, সেটা আপনার প্রাইস চলতেছে সাতাইশ হাজার টাকা, বডির প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা। আর আপনাদের জন্য seven fifty D offer price চলতেছে একচল্লিশ হাজার টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা, আর seventy D camera, best camera, best ক্যামেরার প্রাইস চলতেছে সেভেন্টি ডি ক্যামেরা চলতেছে প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা শুধু বডি। আর sixty D camera, sixty D camera best price চলতেছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, বডির প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে ক্যামেরা বাজার সম্বন্ধে জানালাম এবং বর্তমানে আপনারা এই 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 অফারগুলো পাবেন আপনি হচ্ছে গেন বিক্রমপুর ক্যামেরা হাউজে আসলে, বিক্রমপুর সাতচল্লিশ নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। হ্যাঁ, ওয়ারেন্টির ব্যাপারটা ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে আপনার বিশ দিনের রিপ্লেস ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই ক্যামেরাগুলো কিনলে।
আপনারা এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এসে পরিবহন, করতোয়া, জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে গেন, টাকা আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদবাকি টাকা আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য কুরিয়ার সার্ভিস আপনাদের। আর নিচে ডিসক্রিপশনে আপনাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, বিস্তারিত জানার জন্য ওইখানে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।